না, নিজেকে রাঁধতে হবে। কি হইল? সবজি টবজিলা দেখি গে, বড় জ্বালা। রান্না বাড়া মেয়া লোকেরই ভালো। আর খেতেও দিল পূজা পূজায় পূজা পিড়ে গেল, এখনো আইলো নাই। এই সবজি কাটা, ভাত রান্না বড় জ্বালাই বটে। আর ইয়াকে খেয়ে দিলাম খেয়ে দিলাম বুলিয়ে দিলাম, একটুকু তো রাগে চলেও গেল। যে করবো এখন, ছেলে পিলালা যাবে, এখানে যাবে, বানাইতে হবে আমাকে, আমাকে ভাত তরকারি রাঁধতে হবে, কি করবো? দেখি বাবুটা ঠেকায় তাহলে ভালোই হতো, আসতো ভালোই হতো। কি যে করি, ফোন নাম্বারও নাই যে ফোন করবো, মনটাও তোমার খারাপ লাগছে। ভাত তরকারি রান্না জ্বালাই বটে, মিয়া লোকেরই ভালো হবে। তাহলে এখন এইলা বাগাই রাখি, ওরা দেখবো। ট্রেনটা ভাইলে লি, যদি ট্রেনটা আসছে দেখিয়ে দি, যে আসে তো ভালোই বটে। ভাতটা করে রাখি।
এমন হবে না, আমাকে যেতে হবে, যাবোটা বটে, আমাকে যেতে হবে, নিয়ে আসি। এমনি এটা ভাতটা তরকারিটা দেখবি তো, আমি আসছি, দেখি যাই।
হ্যাঁ। হ্যাঁ।
তুই একটু ভাত তরকারি রান, আমি আসছি, তোর মামার ঘর থেকে ঘুরে আসছি, তোর মাকে নিয়ে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ থাক।
হ্যাঁ।
এনো না, চ চ, তোদের আমি দিতে আসি, চ।
না না, ও যাবে না,
কেন?
যাবে না। না, তুমি মদ টদ খাইছো, তোমার কিছু মদ খাইলে এখানে থাকো, যাবো না। মদ খাই ডেলি ডেলি ঝগড়া অশান্তিটা ভালো লাগে, আমি যাবো না। দাদা আসুক তারপর যাবো, নাহলে আমি যাবো না, আমার ভালো লাগছে না, এখানেই ভালো আছে, আমি আর যাবো না, এখন যাও নাই যাবো আমি, নাই যাবো না।
ও বাবা, একটু কোথায় কি খাইয়ে না গেছে সেটাতে?
দাদা আসুক, দাদা আসবে তারপর যাবো আমি। ডেলি মদ গাঁজা খাই আসছে, ঝগড়া করছে, আমি যাবো না।
হ্যাঁ চ চ চ চ চ চ, খাবো চ,
না, আমি যাবো না, দাদা আসুক তবেই যাবো, তুমি যাও।
আর খাবো না, চ চ।
না, আমি যাবো না, দাদা আসুক আগে, সে যতক্ষণে আসুক, দাদা আসুক তারপর যাবো।
এবার কতক্ষণ আসবে, কথা গেছে। হ্যাঁ কেলেঙ্কারি। চ চ চ, ভাত তরকারি রান্না রাঁধি হেন তেন আমার করতে ঝমক লাগছে।
না, যাবো না, যাবো না আমি, দাদা না এলে আমি যাবো না, দাদা আসুক তারপর যাবো, তুমি যাও।
চ, এগুলো মেয়া লোকেরই ভালো। তাহলে আসুক, তাহলে আসুক, তারপরে যাবো।
আসুক দাদা,
হ্যাঁ তাহলে দাদা আসুক, তারপরে যাবে।
দাদা আসুক। আর ডেলি যদি মদ খাবে তাহলে আমি যাবো না। মদ ভাঙ যদি খাওয়া ছাড়বে তো যাবো না, যাবো না। ডেলি ডেলি ভালো লাগে ছেলে পিলা শান্তি?
আর খাবো না গো, ওই একদিন কোথায় খাইয়ে দিলে সেইটাতে রাইগে একবারে অস্তে
না, আমি যাবো না। ওইটাতে ওইটা কি ভালো লাগছে শুনতে? এখন ছেলে পিলা ডাগর হয়েছে আর হয়েছে,
একটু কথাতে একটু কথাতে রাইগে চলে এসেছে।
যাবো না আমি, দাদা আসুক তারপর।
হুম, হ্যাঁ তো ঠিক আছে, আসুক আসুক আসুক।
আরে যা রোদ, রোদ পড়েছে। এ দুলাল, তুমি কতক্ষণ এলে?
এই একটু আগে এলিও।
আচ্ছা, সব ভালো তো?
হ্যাঁ সবাই ভালো, তবে সেই আমাকে সব কিছু করতে হয়েছে তো।
হ্যাঁ,
এই যে তোমার বোন যাবে তবে তো আমাকে সে রান্না বাড়া করতে হয়েছে সব কিছু।
তা আমার বোন তো সেরকম কিছু বলো না, কি ঝগড়া করে এসছো নাকি?
না ঝগড়া করি না, ওই একটুকু সেই মদ ভাঙ খাইছিলাম ওই হাতে।
তাহলে ওইটাই তো তোমার স্বভাবটা খারাপ। জানছো আজকে ছেলেপুলে বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, হ্যাঁ এগুলো কি ভালো? এগুলো ছাড়ো এবারে, ওই সব আর চলবে না। ছেলেপুলেও শিখছে,
না না একটুকু ওই সেই খাইয়ে ফেলেছিলাম আলোক খুড়ার সঙ্গে, সেইটা আছে।
স্বভাবটাই গেল না দুলাল। তুমি তো আগে এরকম করতে নাই, এখন ওই সঙ্গ দোষে মানে কি বলে না সে লোহা ভাসে নিয়ে আসে, নিয়ে ঘরে ঝুট ঝামেলা করলে। বোনটা তো কখনো আমার আসে না যে দাদাকে দেখতে আসে, নিশ্চয়ই তুমি ঝগড়া করেছো বলে আজ বোনটা আমার কাছে এলে। এগুলা কি? আচ্ছা যা হয়েছে হয়েছে, চা
না না ওই খাই একটুকু ওই সেদিন খাইয়ে ফেললাম আলোক খুড়ার সঙ্গে, ওই জন্যে।
তো আলো খোলার সঙ্গে খাইলে আজ তোমার খাওয়াই দিল, তারপরে তুমি ওইরকম একটা হ্যাবিটই থেকে যাবে।
না না করবো না বলছি তো,
হ্যাঁ ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আসি তো একটু থাকো, তারপর চলো আমিও সাথেই যাবো। হ্যাঁ
ভালো নয়, মদ টদ খাইস না এখন, এখনকার খারাপ ওগুলা খাওয়াটা, মেয়া ছেলে ঘরে অশান্তি, লোকের সঙ্গে সঙ্গ দিস না, ওইলে ভালো কাজ লয়।
ভালো করে বুঝাই দাও মাসি।
হ্যাঁ বুঝাচ্ছি তো, আর কেমন করে বুঝাবো?
হ্যাঁ তবে এই বয়সে এগুলো যদি করে তাহলে লোক কি বলবে?
হ্যাঁ ওগুলো অশান্তি।
ও সেদিন খাইয়ে ফেলেছি, আর খাবো না খাবো না বলছি তো, আর খাবো না।
হ্যাঁ তার খাইস না,
হ্যাঁ
হ্যাঁ
যা তবে ভালো ভালোই চলে যা।
তাহলে আমি আর যাবো না, আর আবার গেলে যদি আসি আর যাবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খাবো না, চলো
তুমি যেভাবে
হ্যাঁ আর খাইস না,
তবে,
হ্যাঁ চল
যাও
চ চ চ চ চ বাবু চ।
চল রে, চল আমি দিকে এসে চল চল।
যাও, দিয়ে আসো যাও।
হ্যাঁ চলো
হ্যাঁ চলো চলো আসো আসো। হ্যাঁ আসো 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 আসো।
চল চলো চলো চলো।
এ বাবু নামটা দাঁড়া দাঁড়া খাইতে দি।
বলে না এইসব করলে আর স্বভাব হয়? হ্যাঁ আচ্ছা যা, আর কোনো দুর্ঝামেলা করিস না। শোনো, আর ওইসব ই করো না, এগুলা শুনতে খারাপ।
না না করবো না, আর এক ফোঁটা কোনো দিন খাবো নাই।
হ্যাঁ
আলো খুঁড়ে যতই বলুক আর লয়।
ও যে যাই বলো, নিজের সংসারটাকে তো দেখো রে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছেলেগুলো বড় হয়েছে, স্কুল যাচ্ছে, ও যদি এখন চলে যায় দশ দিন থেকে যেত, তোমার তো অসুবিধা, রান্না বান্নাটা কে করবে?
হ্যাঁ গোটাটাই অসুবিধা, সেটা সবই বুঝতে পারি।
তাইলে তাহলে হুম না ওইসব ভালো লাগে।
আর রাগারাগি করবো না, আর মদ ভাঙ ওই সঙ্গে খাবো না, আর যাবো না এসব।
হ্যাঁ ঠিক আছে, বাস বাস, কিসের শান্তি থাকে, শান্তি সংসার, সেটাকে যদি তুমি অশান্তি করো তাহলে কি আর ভালো হবে? হবে না?
হ্যাঁ বুঝলাম।
হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সব হয়ে গেছে, আমি এসেছি, দিয়ে গেলাম, এবার শান্তি থাকবো, আমি আসি। দাও একটু জলটা দাও তো খাই
হ্যাঁ ঠিক আছে আনছি, যা জলটা আনছি।
যা।
আল্লাহ।
হুম, দাও। কথা বলো নলকূপ?
না না, টাইম কলের, আমার এখানে টাইম কল আছে, সেই টাইম কলের জল।
ও আচ্ছা আচ্ছা, না টাইম করলে চল, আমিও খাই।
হ্যাঁ হ্যাঁ।
আর খাইলি। হুম, ঠিক আছে। গলাটা শুকায়নি তো?
না না, শুকাই গেছিলে, এই তো ভিজে আছি।
সেই শুকাবো কি তো, কেমন ঢাইছে। ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে আমি আসি।
আর ঢালবো না, আর ঢালবো না, আর আর ভুল হবে না। হ্যাঁ।
হুম, সবাই ভালো থাকা, আসি রে, আগে আসি।
হুম।
এই চলে রে বোনকি। হুম, আমি আসছি। আর ওইসব ঝুট ঝামেলা করিস না, হ্যাঁ? ভালো থাক, সুখে থাক।
ভাগ্যিস তো দাদাটা ছিল, নাহলে তো আমার একেবারে কি আর বলবো, মুড আসতো নাই। ভাগ্যিস গোটা দাদাটা ছিল। আমি সংসার একদম শান্তির সংসারে অশান্তি ঝড় তুলে ফেলেছিলাম। মদ আরো খায় আলোক করে এবারে যতই বলুক গা, আমি আর ওই পাশে যাবো না, ওই ধারটাতে ডিঙবো নাই, মদ ভাঙার খাবো নাই। নেশাতে শালা শরীরটাও একদম দেড়বিরা হয়ে যাবে, দেড়বিরা হয়ে হয়ে যাচ্ছে ইয়াতে। আর যা পকেটে পয়সা ময়সা থাকছে, যা থাকছে পয়সা করি সব শালা চলে যাচ্ছে। মদ আরো খায় মানুষে, নেশা ভাঙ একদম করব নাই। তা ছেলে পিলে বড় হচ্ছে, সব দেখতে পাচ্ছি স্কুলে পড়ছে না, মদ ভাঙ একদম খাওয়া চলবে না। এই আমি কান মলছি, মায়ের বাপের দিবি করে বলছি আর কভু খাবো না মদ, একদম খাবো নাই। শালা ভাগ্যিস দাদাটা বুঝাই সুঝাই বউটাকে আইনে দিল, নাহলে আমি একা গেলে মনে হয় আসতেই নেই। যাক, আর কখনো খাবো না। না দাদাটা ছিল, আরো খায় মদ।